সময় কিভাবে চলে যায় বোঝাই যায় না। এই তো কয়েকদিন আগের কথা, পুজোর আগে সুন্দরীর সাধ দিলাম, তারপর সুন্দরীর বেবি হলো। এখন বেবিগুলো কত বড় হয়ে গেছে, ওরা ভাত খাওয়াও শিখে গেছে। আমি রোজ সুন্দরীকে যখন খেতে দিতে যাই তখন তো বেবিগুলোকে দেখি। একদিন দেখছি সুন্দরীর বেবিগুলো ওর মার থেকে খাবার খাচ্ছে, ভাত খাচ্ছে। তখনই বুঝতে পারলাম যে ওরা ভাত খাওয়া শিখে গেছে, শুধু মায়ের দুধে ওদের পেট ভরছে না। তো ওদের জন্য এখন রোজ আমি ভাত নিয়ে যাই। তো আমি প্রায়ই ভাবি যে ভিডিও করব, ভিডিও করে তোমাদেরকে দেখাবো সুন্দরী বেবিদের। তোমরা দেখতে চেয়েছো, অনেকেই আমাকে কমেন্টস করেছো যে সুন্দরীর বেবিগুলোকে আমাদেরকে দেখাবে। তো কিন্তু কি বলতো, খাবার নিয়ে যাই তো সেই সময় ভিডিও করতে পারি না, ফোন অনেক সময় নিয়ে যেতে ভুলে যাই। তো আজকে তিতলির টিউশন আছে, তো আমি ওকে বললাম একটু ভিডিও করে দে না, তো ও ভিডিও করে দিচ্ছে বলে আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আর একজন দিদি আছেন, তিনি বাচ্চাগুলোর ভালোই টেক কেয়ার করছেন, তিনি দেখে রাখেন। তো বললাম না যে ভালো মানুষও আছে, ভালো মানুষ আছে বলে পৃথিবীতে এতটা সুন্দর, শুধু খারাপ মানুষও নেই আমাদের সমাজে, ভালো মানুষও আছে বলেই পৃথিবীটা এতটা সুন্দর। তো সেই কারণে সুন্দরী বেবিগুলো ভালো আছে, সেই দিদি খুব ভালো করে যত্ন করে ওদেরকে দেখে রাখে। তো সুন্দরীর বেবিদের বেশ খেয়ালও রাখে। তো আমিও কিছুটা হলেও নিশ্চিন্ত, কিন্তু মাঝে মাঝে ভয়ও লাগে যে রাস্তাঘাটে ওরা বেরিয়ে যায়, ওরা তো বোঝে না। সেদিনকে জানো নর্দমায় পড়ে গিয়েছিল, তো আমি তো তিতলিকে টিউশন থেকে আনতে যাচ্ছিলাম, তো তখন দেখলাম নর্দমায় পড়ে গেছে। তো তখন আমি আবার তুলে দিলাম। কিন্তু দেখো বলা তো যায় না, রাস্তাঘাটে এত গাড়ি ঘোড়া যায়, সেজন্য খুব চিন্তায় থাকি। ঠাকুরকে ডাকি, ঠাকুর ওদেরকে তুমি রক্ষা করো, তুমি ওদেরকে রক্ষা করো। এত মিষ্টি বেবিগুলো কি বলবো, খুব ভালো লাগে। খাবারও শিখে গেছে, মানে এই কয়েকদিন আগে হলো মায়ের দুধ খেয়ে বড় হলো, এখন ভাতও খাওয়া শিখে গেল, মানে ভাবো। আর মাটার চেহারা খুব খারাপ হয়ে গেছে, সুন্দরীর চেহারাটা ভীষণ খারাপ হয়ে গেছে। ওরা বেশ তৃপ্তি করে ভাত খেয়েছে, এখন মাকে দেখতে পেয়ে আবার মায়ের দুধ খাচ্ছে। মাটার চেহারাটা খুব খারাপ হয়ে গেছে। সুন্দরী কি সুন্দর চেহারা ছিল, যাকে আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। ওরা মাঝে মাঝেই না এই মানে এই যে দেখতে পাচ্ছ যেখানে খাওয়া দাওয়া করছে, সেই ফ্ল্যাটের একটা গ্যারেজে ওরা থাকে, কিন্তু মাঝে মাঝেই না ওরা বেরিয়ে যায়। এবার হচ্ছে কি বলতো, ওই রাস্তাঘাটে এত গাড়ি ঘোড়া যায়, সেটা কারণেই খুব ভয় লাগে। তো ঠাকুরকে সবসময় ডাকি যে ঠাকুর ওদেরকে তুমি দেখে রেখো, ওদেরকে দেখে রেখো। এত কিউট বেবিগুলো কি বলবো, মিষ্টি একবারে, কি কিউট কি কিউট। কেমন লাগলো কমেন্টসে কিন্তু জানাবে, আর ওদের জন্য প্রে করো যেন ওরা খুব ভালো থাকে।